Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আর আজকে হচ্ছে বাড়ির ফাইনাল আইবুড়ো ভাত, তো তাই জন্য আমি সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি স্টেজে চলে বসেছি। পুরো প্রিপারেশনটা করা হয়েছিল, ডেকোরেশনটা আমাদের বাড়ির ছাদেই করা হয়েছিল, মানে বাড়ির সমস্ত কিছু। বিয়েটা অন্য জায়গায় হবে, তো তার জন্য তোমাদের নেক্সট ব্লগগুলো দেখতে হবে। তো চলো, এখানে আইবুড়ো ভাতের জন্য সব মানে গোছগাছ করা হচ্ছে।
আর এই যে।
আমি একটু পরেই বসবো আইবুড়ো ভাত খেতে। আর এখানে আমার সবথেকে বড় দাদা ভাই আর দিদিভাই বসে আছে দুজন, ভীষণ মজা করছে বসে বসে। আর এই যে কি মিষ্টি করে সেজেছে। আর এই যে এখানে আমার আইবুড়ো ভাতের ডেকোরেশন কমপ্লিট। আর আমি এই বসে পড়েছি আইবুড়ো ভাত খেতে। আর খাওয়া শুরু করার আগে কিছু ফটোশ্যুট কমপ্লিট করে নিচ্ছি, সেটা তো করতেই হবে। আর এই যে আমি মা বাবাকে নিয়ে ফার্স্টে ফটোশ্যুট করছিলাম। আর বাবার এত কাজের চাপ যে ড্রেসটাও চেঞ্জ করার টাইম পাননি, ওইটা পরেই চলে এসেছিলেন। আমি ডেকে ডাকলাম, বাবা একটু এসো এসো, তো চলে আসলো আমার পাশে বসে ফটোশ্যুট করার জন্য। মেয়ের বিয়েতে একটা বাবার মায়ের কত যে টেনশন থাকে আর কত চিন্তা থাকে, সেটা আমি আমার বাবা মাকে না দেখলে বুঝতে পারতাম না। আর আমার বাবা তো ফার্স্ট দিন থেকে এত টেনশন এত টেনশন করছিলেন। যাই হোক, খুব ভালোভাবে বিয়েটা কাটিয়ে ফেলতে পেরেছি আমরা, মানে বিয়েটা সুন্দরভাবে কেটে গেছে, এটাই আমার কাছে অনেক কিছু, আমার বাবা মার কাছে অনেকটা। তারপর বড় কাকু, কাকিমা, দিদিভাই, পিসি সবাই মিলে আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আর এইখানে আছে আমার পুরো ফ্যামিলি, মানে যাদের ছাড়া আমি সত্যি অচল, মানে যাদের ছাড়া আমি কিছু ভাবতেই পারি না, পুরো ফ্যামিলি। আর বিয়েতে প্রচুর মজা করেছে সবাই। তারপরে আমি ফাইনালি খাওয়াটা শুরু করতে পারলাম, তাও ফটোগ্রাফার দাদাদের কথায় যে চলো তুমি এবার শুরু করতে পারো। তো এবার শুরু করেও ফটোশ্যুট হচ্ছিলো কিছুক্ষণ। দেন এইভাবেই সেদিনের সকালটা মানে আইবুড়ো ভাতের পর্বটা আমি শেষ করেছি। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। তোমাদের ভালোবাসায় আমি আমার নেক্সট ব্লগগুলো দিতে আরও উৎসাহিত বোধ করব। আর thank you, সবাই ভালো থেকো।